নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। যেসব পুরুষদের এই যে মানে এই যে ভ্রু যাদের একটু ধনুকের মতো বাঁকানো, অর্থাৎ এই মানে ভ্রুর শেপটা একদম এখান থেকে পুরো একটু নিচের দিকে নেমে গেছে, এই সব ধরনের ভ্রু যেসব পুরুষদের থেকে থাকে এরা ভীষণ সৌভাগ্যবান এবং এরা ভীষণ জ্ঞানী বুদ্ধিমান হয়ে থাকে। এরা ভীষণ মেধাবী, ট্যালেন্ট হয়। এরা এদের কর্ম এবং এদের প্রচেষ্টা, এদের মেধার সাহায্যে জীবনে অনেক উন্নতি করতে পারে। আর এরা একটু খুব শান্ত স্বভাবের মানুষ হয়ে থাকে। এদের হৃদয় ভীষণ সফট এবং এদের হৃদয় খুবই পরিষ্কার। এদের মধ্যে কোনো মানে জটিলতা, কোনো ছল চাতুর্য এদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় না। আর এরা একটু রোমান্টিক প্রকৃতির হয়ে থাকে। এদের মধ্যে একটু আর্টিস্ট কোয়ালিটির মেন্টালিটি দেখতে পাওয়া যায়। এদের হৃদয় ভীষণ পবিত্র হয়। এরা মানুষের সর্বদা সাহায্য করে থাকে এবং এরা ভীষণ ধার্মিক এবং ন্যায়পরায়ণ হয়ে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।